আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন business প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। ওয়ার্ল্ডের 90% সম্পত্তি মাত্র 10% লোকের হাতে, আর এই 90% সম্পত্তি 10% লোক কিভাবে অর্জন করলো? তারা কেউ চাকরি করেছে বা সমমানের কোনো কিছু করেছে? অবশ্যই না। তাদের বাপদাদার জমিদারিও ছিল না। তাইলে তারা ব্যবসা করে এই সম্পত্তিগুলা অর্জন করেছে। দুনিয়াতে ব্যবসার উপর কিছু নাই। আপনি যেখানেই যান, বাংলাদেশ হোক, সারা বিশ্বের যে কোনো দেশেই আপনি যাবেন, ব্যবসা ছাড়া কখনোই ধনী হতে পারবেন না। চাকরি করে ভালো থাকা যায়, অবশ্যই ভালো থাকা যায়, কিন্তু ধনী হওয়া যায় না। প্রকৃত ধনী হতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা করতে হবে। হ্যাঁ, আপনি চাকরি করছেন, চাকরি ছেড়ে ব্যবসা করতে বলছি না, চাকরির পাশাপাশি ব্যবসা শুরু করেন। যদি ব্যবসা ভালো লাগে, এক সময় দেখবেন যে আপনার ব্যবসার চেয়ে চাকরিটা ভালো লাগবে না, তখন আপনি ছেড়ে দিয়েন। কারণ ধনী হওয়ার একমাত্র পথই হচ্ছে ব্যবসা, হোক না সেটা ছোট ব্যবসা। ওয়ার্ল্ডের অনেক বড় বড় ব্যবসায়ী আছে, অনেক বিলিয়নিয়ার আছে, যারা জিরো থেকে শুরু করেছেন। তারা শুরু থেকে শুরুটা করেছিল বলে আজকে তারা বিলিয়নিয়ার। যেমন আজকে বাংলাদেশের সিটি গ্রুপের মালিক, এরপরে ইন্ডিয়ার আম্বানি সাহেবরা, তারপরে আরো এরকম অনেকে আছে যারা অতি অল্প থেকে শুরু করে আজকে ওয়ার্ল্ডের মধ্যে সেরা সেরা ধনীর একজন। তো আমি বলবো না যে আপনি ব্যবসা শুরু করলেই তাদের মতো ধনী হয়ে যাবেন, তবে ধনী হওয়া সম্ভব করতে হলে আপনাকে অবশ্যই ব্যবসা শুরু করতে হবে। আর যদি ব্যবসা না করেন, চাকরি করে ওই যে ভালো থাকতে পারবেন, এই জন্যই ব্যবসার উপর কোনো কিছু নাই। আমি আপনাদের জন্য আজকে 5টি ইউনিক স্টক buisnessidea নিয়ে এসেছি। যদি কোনো প্রবাসী ভাই আমার এই ভিডিও দেখেন, তাহলে তাদের জন্য এই ভিডিওটা খুবই কার্যকরী। তবে পুঁজি একটু লাগবে, শুরুতে আপনার পুঁজি কম ইনভেস্ট করলেও চলবে, কিন্তু পরবর্তীতে আপনি পুঁজি একটু বেশি ইনভেস্ট করে এই ব্যবসায় বেশি লাভবান হতে পারবেন। যেহেতু এটা স্টক ব্যবসা, আপনি যত বেশি স্টক করতে পারবেন লাভের অঙ্ক ততই বড় হবে। তবে শুরুটা আপনি কম দিয়ে শুরু করবেন, ব্যবসাটা বুঝবেন, জানবেন, তারপরে করবেন।
আর যদি আপনি প্র্যাকটিক্যালি করতে চান, অল্প দিয়ে এই বছর শুরু করেন, তারপরের বছর অনেক বেশি দিয়ে শুরু করতে পারবেন। তবে স্টক ব্যবসা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি বলবো কৃষিভিত্তিক যে স্টক ব্যবসা, কৃষি নির্ভর যে স্টক ব্যবসাগুলা, এইখান থেকে বেছে বেছে আমি আপনাদের জন্য 5টি স্টক ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এইখান থেকে যে কোনো একটি আইডিয়া আপনার জন্য, অথবা এইখান থেকে 5টা আইডিয়াই আপনি নিজে করতে পারবেন যখন ব্যবসাটা বুঝে যাবেন। কারণ স্টক ব্যবসা একটা মাল বিক্রি করলেন, আবার অন্য একটা ফসল কিনলেন, ওইটা বিক্রি করে আরেকটা ফসল উঠে গেল। সারা বছরই কোনো না কোনো ফসল আমাদের দেশে উঠতেই থাকে। তাই এই কৃষিজাত পণ্যের স্টক ব্যবসায় আপনি সারা বছর করতে পারবেন, চাকরির পাশাপাশি বা অন্য কোনো ব্যবসা যদি করে থাকেন তার পাশাপাশিও আপনি স্টক ব্যবসাটা করতে পারবেন, যদি আপনার কাছে অতিরিক্ত কিছু টাকা থাকে। ঘরে বসিয়ে না রেখে, ব্যাংকে না রেখে আপনি মাল স্টক করেন, দেখেন যে এক সময় এই স্টক ব্যবসাটাই আপনার কাছে ভালো লাগবে। প্রথমে আসবে ধানের স্টক ব্যবসা। ধানের স্টক ব্যবসাটা যদি অনেকেই ক্ষেত থেকে ধান যখন লাগায় তখনই অনেক কৃষক আছে, একটু অভাবী কৃষক আছে, তারা এই ক্ষেতটা বিক্রি করে দেয়। এরপরে এগুলা অনেক কমে বিক্রি করে, এরপরে খরচপাতি আছে ইত্যাদি ইত্যাদি শেষ করার পরে ধান পাকলে, ধান ঘরে আসলে ওইখান থেকে মেপে ধান আপনি যখন ইনভেস্ট করবেন তখন আপনার ধানটা আপনাকে দিয়ে দিবে। আর আরেকটা পদ্ধতি আছে, ধান কৃষকের ঘরে ওঠার পরে শুকানোর পরে বিক্রি হয়, কাঁচা ধানও বিক্রি হয়, আপনি ওইটা কিনতে পারেন, ওইটা একটু রিস্ক হয়ে যায়। শুকানোর পরে যে ধানটা বিক্রি হয় একটু দামে কিনতে হবে যদিও, তারপরও এই ধানটায় রিস্ক থাকে না, রিস্ক ফ্রি যদি করতে চান তাহলে আপনি পাকা ধানটা শুকানোর পরে এইটা কিনে গুদামজাত করে রাখবেন। এই ক্ষেত্রে আপনার একটা মোটামুটি স্পেস বিশিষ্ট একটা জায়গা লাগবে, ইনভেস্ট বেশি করতে পারলে এইখানে অনেক লাভের সম্ভাবনা থাকে। আর আমাদের দেশে যখন কৃষি ফসল ওঠে তখন পণ্যের দাম একরকম থাকে, মাঝখানে একরকম থাকে, এবং শেষ হয়ে গেলে পণ্যের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। তাই এই স্টক ব্যবসাটা আপনি ইচ্ছা করলেই আগামীকালকে থেকে শুরু করে দিতে পারেন এবং এই মাসে বা আগামী মাসে কোন কোন ফসলটা উঠবে এগুলা দেখে বুঝে যাচাই করে আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। 2 নম্বরে আসবে গমের স্টক ব্যবসা। বন্ধুরা, ধানের মতো গমটাও আমাদের খাদ্যপণ্যের সাথে খুবই রিলেটেড। যেমন সকালের নাস্তা বা ধান ছাড়া, এই চাউল ছাড়া আমাদের দেশে যে সমস্ত খাদ্য তৈরি হয় বাকিগুলা সব গম থেকেই তৈরি হয়ে থাকে। তাই এই অতি প্রয়োজনীয় এই গমের ব্যবসাটা আপনি ইচ্ছা করলে আজকে থেকেই শুরু করে দিতে পারেন। 3 নম্বরে আসবে সরিষার স্টক ব্যবসা। করোনা মহামারীর পর থেকে সরিষার তেলের চাহিদা এত পরিমাণে বেড়ে গেছে যে সরিষার দামও বৃদ্ধি পেয়ে গেছে। তবে ফসল যখন ওঠে আপনি শুকনো সরিষাটা যদি কিনে গুদামজাত করে রাখতে পারেন, যখন ফসলের সিজন শেষ হয়ে যায় আপনি ইচ্ছা করলে সরিষাও, গোটা সরিষাও বিক্রি করে দিতে পারেন, অথবা তেল ভাঙিয়ে বিক্রি করলে আপনার লাভের অঙ্ক অনেক বেশি হবে। এবং এমনও সময় যায় যে অর্ধেক লাভ হয়। 1 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, 1 লক্ষ টাকা ইনভেস্ট করে আপনার ঘরে 1 লক্ষ টাকাও আসতে পারে। 4 নম্বরে আসবে ভুট্টার স্টক ব্যবসা। বন্ধুরা, ধান এবং গমের পাশাপাশি ভুট্টাও আমাদের দেশে খুবই ব্যবহার হয়। ভুট্টার আটা এবং ভুট্টা, গোটা ভুট্টা যেমন পশু পাখির খাদ্যদ্রব্য হিসেবেও ভুট্টা ব্যবহার হয়, পপকর্ন তৈরিতেও ভুট্টা ব্যবহার হয়। তাই আমাদের দেশে ভুট্টাটা খুবই গুরুত্বপূর্ণ খাদ্যপণ্য, খাদ্যশস্য। তাই এই ভুট্টার ব্যবসাটাও আপনি করে ফেলতে পারেন। আর এই ভুট্টার ব্যবসা যেমন 16 টাকা, 18 টাকা, 20 টাকা কেজি কিনলে এমনও সময় হয়ে যায় 35 টাকা, 40 টাকা কেজি ভুট্টা হয়ে যায়। তখন আপনি যদি সেল করতে পারেন তাহলে অধিক লাভের সম্ভাবনা থাকে। তাই এই ব্যবসাটাকেও আপনি ফেলে দিতে পারবেন না। 5 নম্বরে আসবে পেঁয়াজের স্টক ব্যবসা। বন্ধুরা, একটি ভাইরাল পণ্য, একটি ভাইরাল ব্যবসা। আমাদের দেশে পেঁয়াজের দাম পাগলা ঘোড়ার মতো দৌড়াইতে থাকে। আজকে 40 টাকা হইলে কালকে 80 টাকা, পরের দিন 200 টাকাও হওয়ার সম্ভাবনা থাকে। তাই পেঁয়াজের ব্যবসাটা আপনি ইচ্ছা করলেই এই সিজন থেকে শুরু করে দিতে পারেন। আমার জানা মতে, আমার জানাশোনা বহু লোক আছে পেঁয়াজের স্টক ব্যবসা করে কোটিপতি হয়ে গেছে। তবে প্রথমেই আপনার ওই রকম টার্গেট নিয়ে ব্যবসা করা যাবে না। আপনি প্রথমে ব্যবসাটা শিখবেন। ব্যবসাটা শিখতে হলে 1-2 মণ কিনে আপনি ঘরে রাখেন। এরপরে যখন আপনি বুঝে যাবেন যে এটা কিভাবে পচে যায়, কিভাবে রক্ষণ করা যায়, ইত্যাদি ইত্যাদি যখন বুঝবেন, তখন আপনি বড় একটা গুদাম নিয়ে আপনি এই পেঁয়াজ সংরক্ষণ করে যখন পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে তখন আপনি এই পেঁয়াজটা বিক্রি করে দিবেন। আমার এই আইডিয়াগুলো যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো buisnessidea আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।